হেই, বাসায় বসে কি করছো তুমি? ওদিকে প্রথার সাথে শ্রেয়ান জাওয়ান ভুল বোঝাবুঝি মিটিয়ে ভালোবাসা আদান প্রদান করছে। ফোনে একের পর এক লাগাতার কল আসায় নাম্বার না দেখেই বিরক্তির আভা প্রকাশার্থে রিসিভ করেছিল নীলিশা। কিছু কটু কথা শুনিয়ে দেয়ার মনোভাবে। কিন্তু তার মুখ খুলতে না দিয়ে অপর প্রান্ত থেকে রুক্ষ স্বর মিশ্রিত কর্কশ গলার আওয়াজ ভেসে আসে। কুঞ্চিত হয় নীলিশার কপাল। ফোন সম্মুখে এনে নাম্বার দেখে ফের কানে ধরে বিচলিত সুরে বলে, ভুল বোঝাবুঝি মিটিয়ে নিয়েছে মানে? প্রথা দেশে ব্যাক করেছে জানতাম, কিন্তু শ্রেয়ানের সাথে কিভাবে দেখা হলো তার? আর ভুল বোঝাবুঝি বা মিটল কি করে? আমি মাত্রই জানতে পেরেছি, প্রথা যে কোম্পানির সাথে ডিল কোলাবারেট করেছে ওটা শ্রেয়ান জাওয়ানেরই। ও আট! মুদ্রি চেঁচিয়ে উঠল নীলিশা। শ্রেয়ানের প্রতি অদৃশ্য ক্ষোভে চোয়াল শক্ত করে নেয়। খানিকটা সময় স্থির থেকে জোরে দম নিয়ে বেডে বসে পড়ে। পরপরই নিজেকে সান্ত্বনা দেয়, ভুল বোঝাবুঝি মিটিয়ে নিয়েছে তো কি হয়েছে? বিগত পাঁচ বছর তো দুজন আলাদা ছিল। শ্রেয়ান বঞ্চিত হয়েছে বাবা ডাক শুনতে। বঞ্চিত হয়েছে বাচ্চার ছোট ছোট আঙুল আঁকড়ে ধরে হাঁটা শেখানোর উপলব্ধি অনুভব করতে। ধুকে ধুকে কেটেছে পাঁচ পাঁচটি বছর। দীর্ঘ শ্বাস নিল নীলিশা। একজোড়া ভালোবাসার সুখের সংসার ভাঙার পরও কোন অনুশোচনা হচ্ছে না তার মাঝে। বরং রাগ লাগছে ওদের উপর। কি যেন ভেবে নীলিশা বলে, শুনো যে কে, আজকের পর থেকে তোমার সাথে আমার যোগাযোগ থাকবে না। তুমি তোমার রাস্তায় আর আমি আমার। এত বছর দুজনকে আলাদা রাখতে পেরে কিছুটা হলেও তৃপ্তি মিটেছে আমার। পথ আলাদা মানে? আরও কিছু ইনফরমেশন লাগবে ওই বাড়ির, যেটা তোমাকেই দিতে হবে। আমি তোমায় আর কোন কিছুতে হেল্প করতে পারবো না। এমনিতেও যদি কখনো বাড়ির কেউ জানতে পারে যে তোমার সাথে হাত মিলিয়ে আমি এসব করেছি, তখন কি হবে ভাবতেই গা শিউরে উঠছে। তাছাড়া শাহাদ কেমন প্রতিক্রিয়া দেখাবে সত্যিটা জানতে পারলে? শ্রেয়ানই বা কি করবে? দু দুটো সন্তান আছে আমার, সুখের সংসার। অন্যের সংসারে ফাটল ধরিয়ে নিজে সুখী হতে চাওয়াটা ভালো মানুষের লক্ষণ না। সে যাই হোক, এ নিয়ে আমার মাথা ব্যথা নেই। যা বলছি মেনে নাও। শাহিন জাওয়ান আর সাইলা খানম বর্তমানে প্রথার বাড়িতে। সব মিটমাট হলে নিশ্চয়ই ফিরে যাবে প্রথা ও বাড়িতে, ইনফরমেশন দেবে প্রতিটি মুহূর্তের। বললাম তো আমি। কথা সম্পূর্ণ করার আগে মেয়েটির শরীর এক অদৃশ্য শৃঙ্খলে আবদ্ধ হয়ে আসে বিস্ময়। কানের ফোনটা চট করে হাতের ফাঁক বেয়ে গলে পড়ে টাইলসের শক্তপোক্ত ফ্লোরে।
ঠং ঠং ভয়ঙ্কর আওয়াজে মুখরিত হয়ে উঠে কক্ষ জুড়ে। অজানা শঙ্কায় শিরদাঁড়া বেয়ে নেমে এসেছে শীতল স্রোতের মতো। হাত পা অবশ, রক্ত যেন ধমনীতে প্রবাহিত না হয়ে বরফ হয়ে আসছে তার। বুকের ভেতর ধুকপুক শব্দ উঠছে, কিন্তু সে নড়তে পারছে না। কাঁধে কেউ হাত রেখেছে। অনেকটা শক্ত থাবার ন্যায়। অনুভব করতে পারছে, এই ছোঁয়ায় অনেক ক্ষোভ লুকিয়ে আছে। নাসারন্ধ্রে করা পারফিউমের ঘ্রাণ প্রবেশ করতেই চোখ দুটো বিস্ফারিত হয়ে আসে তার। শরীরে কম্পন সৃষ্টি হয়েছে মৃদু। ধরফর বুকের বেসুরো ছন্দ মনে হচ্ছে কানে এসে ঠেকেছে কঠোরভাবে। অস্ফুট স্বরে মুখ দিয়ে বেরিয়ে আসে, শাহাদ। চারপাশের বাতাসগুলোও যেন ভারী হয়ে উঠেছে, শ্বাস নেওয়াটাও দুঃসহ। অসাড় শরীর নিয়ে ধীরে ধীরে পিছনে ঘুরে নীলিশা। শাহাদ দাঁড়িয়ে আছে, প্রজ্বলিত চোখ জোড়া তার দিকেই স্থির। নীলিশা ফাঁকা ঢুক গিলে নিজেকে ধাতস্থ করার প্রয়াস চালায়। হাত পা শিথিল হয়ে আসতে চেয়েছে বোধ হয়। হাসার চেষ্টা করে মেয়েটা জোরপূর্বক। তুতলে আসা গলায় বলতে চাইল, শাহাদ তুমি এই সময়? আজ তো তোমার আসার কথা ছিল না, না? তাহলে? আহ! শব্দাঘাত ঘরময় ছড়িয়ে পড়ল মুহূর্তেই। শাহাদের শক্ত হাতের চর সামলাতে ব্যর্থ হয়ে কিছুটা ছিটকে পড়ে বেড সাইড টেবিলের উপর। খেই হারিয়ে ফেলে মেয়েটা। তবুও নিজেকে সামাল দিয়ে উঠে দাঁড়ায় গালে হাত রেখে অশ্রুসিক্ত চোখে। অত্যন্ত বিগড়ে যাওয়া মেজাজে তার দিকে কদম বাড়ায় শাহাদ। চোখ বেয়ে ক্রোধের স্ফুলিঙ্গ উপচে পড়ছে। মুষ্টিবদ্ধ হাত কাঁপছে রিরি। চুলের মুঠি ধরে খুব নিকটে নিয়ে আসে নীলিশার মুখ। যেই থালায় খাও ও থালা ফুটো করতে একবারও বিবেকে বাঁধল না? কেন খেললে এই নোংরা খেলা? কোন অজুহাতে? মুখে হাত চেপে চোখ খিচ মেরে রয়েছে নীলিশা। শঙ্কায় গা কাঁপছে কিঞ্চিত। দোরের আড়াল থেকে ভয়ে ভয়ে সরে দাঁড়ায় ফাইজা। চোখের জমাটবদ্ধ তরল বিন্দু। মায়ের জন্য মন জ্বলছে তার, আবার কিছুটা খুশিও। প্রথা চলে যাওয়ার পরদিনই আড়ালে থেকে মায়ের কথা আর বিদঘুটে হাসি দেখে ভয় পেয়ে গেছিল মেয়েটা। তখন অবশ্য মা কি দোষ করেছে সেটা মাথায় ক্যাপচার্ড করতে সক্ষম হয়নি সে। তার হাসি আর কথাগুলো এতই বিদঘুটে ঠেকেছিল যে মাঝে মাঝেই তার চোখে ভেসে উঠত দৃশ্যটা। আস্তে আস্তে ফাইজা বেড়ে উঠতে থাকে, সেই সাথে বৃদ্ধি পায় জ্ঞানের পরিধি। একটা সময় সে বুঝতে সক্ষম হয় যে ছোট মা চলে যাওয়ার পেছনে হাত মায়েরই হাত ছিল। সেই থেকে চলে আসে মায়ের প্রতি অদৃশ্য অনীহা। কিন্তু মুখ ফুটে কাউকে বলার সাহস হতো না। হাজার হোক, মা তো। কোন সন্তানই চাইবে না তার সামনে মায়ের অবমাননা অপদস্থ হোক।
শ্রেয়ানের বক্ষস্থলে চুপটি করে আছে প্রথা। বেডে আধশোয়া হয়ে শ্রেয়ান তাকে আগলে রেখেছে পরম যত্নে। মাঝে মাঝে ঠোঁট ছুঁয়ে দিচ্ছে চুলে, আবার কখনো কখনো চুলের মিষ্টি ঘ্রাণ টানছে আবেশে। আজ চলে যাবেন? প্রশ্ন করে প্রথা। ঠোঁট বাঁকায় শ্রেয়ান, থাকব কার জন্যে? তাও ঠিক। কেন যেন অসন্তুষ্ট চোখে তাকালো শ্রেয়ান। তাও ঠিক, মানে? কই বলবে, আজ আমার জন্য থেকে যাও। তা না বলে কি বলল এটা? শ্রেয়ান মৌনতা ভেঙে জিজ্ঞেস করে, ফিরবে কখন? কোথায়? কোথায় আবার? শ্বশুর বাড়ি। ফিরব না বলেই কিন্তু চলে এসেছি, ভুলে যাচ্ছেন কেন? তখন ব্যাপার ভিন্ন ছিল। এখন তো সব পরিষ্কার। ঠক ঠক শব্দ হলো দরজায়। পরপরই ভেসে এলো নেহমাতের গলা, পাপা, পাপা। ছোট ছোট নয়নে মাথা তুলে চাইল প্রথা। মুখটা বিকৃত করে ফেলেছে অদ্ভুত ভঙ্গিমায়। মৃদু হাসে শ্রেয়ান। তার নাকে আলতো টোকা দিয়ে বলে, হিংসে হচ্ছে বুঝি? প্রত্যুত্তর না করে তাকিয়ে রয় রমণী। শ্রেয়ান দোর খুলে মেয়েকে কোলে তুলে নেয়। ফিহাকে দেখতে পায় না, হয়তো ড্রয়িং রুমে বড়দের সাথে আছে। পাপাকে চোখে হারাচ্ছিলে বুঝি? গালে চুমু এঁকে জানতে চায় শ্রেয়ান। তড়িৎ জবাব আসে, অনেক। ফের বিমুগ্ধ হাসে শ্রেয়ান। হৃদয় ছেয়ে যাচ্ছে প্রশান্তিময় এক শীতল স্রোতে। সাইলা, প্রতাপ আর শাহিন জাওয়ান আলাপ করছিল বিভিন্ন বিষয়ে। হঠাৎ বেখেয়ালি ভাবে সাইলার চোখ সেটে যায় সিঁড়ির দিকে। মা মেয়েকে নিয়ে একসাথে নিচে নামছে শ্রেয়ান। চেহারায় প্রাণবন্ত আভা। চক্ষু হাসছে মূল্যবান কিছু প্রাপ্তির। মন ভরে আসে সাইলার। এমন দৃশ্যই তো দেখতে চেয়েছিল শেঠ। চিত্ত জুড়িয়ে দেখা শেষে সাইলা দীর্ঘ শ্বাস নিল। আজ থেকে হয়তো ছেলের জীবনে ভালো কিছু হবে। অনেকক্ষণ তো থাকলাম, এবার তাহলে উঠি? কি বলছেন মা? ডিনার না করে কোথাও যেতে দিচ্ছি না আপনাদের। কিন্তু কোন কথা নয়। প্রথার কাছে দমে গেল সাইলা। সুপ্ত নিঃশ্বাস টেনে কৃতজ্ঞতা জানায়। ফিহা সাইলার পাশ থেকে শ্রেয়ানের নিকটে চলে যায়। নেহমাতের উদ্দেশ্যে বলে, আজ থেকে তুমি আমার বনু। ঠোঁট চুকা করে রয় ক্ষণকাল, অতঃপর নেহমাত মুখ ফুটে বলে, হু। তুমি আমায় বনু বলে ডাকবে আর আমি তোমায়। এটুকুন বলে ভাবুক হয় সে। শ্রেয়ানের গলা জড়িয়ে ঝাঁকুনি দিয়ে বলে, ওকে আমি কি বলে ডাকব পাপা? তাকায় শ্রেয়ান। স্মিত হেসে বলে, তুমিও ওকে ছোট বনু ডাকতে পারো অথবা নাম ধরে।
ও ও ও, আমি ওকে ছোট বলেই ডাকব। হবে। শেষের কথাটি ফিহার উদ্দেশ্যে ছিল। বাচ্চা মেয়েটা কৃতজ্ঞতার সহিত মাথা নাড়ে। Dash dash. রাত হানা দিয়েছে ধরণী জুড়ে। চারদিকে ছেয়ে আছে কেবল অন্ধকার আর অন্ধকার। অদূরে ল্যাম্পপোস্টের ক্ষীণ আলো চোখে পড়ে। ডিনার সেরে ফের ড্রয়িং রুমে আসর বসেছে প্রথার বাসায়। ফিরে যাওয়ার সময় হয়ে এসেছে, এক পর্যায়ে উঠে দাঁড়ায় সাইলা এবং শাহিন। প্রথার নিকটে গিয়ে বলে, আজ আসছি। তোমায় ফিরে যাওয়ার আহ্বান জানাচ্ছি না বলে ভেবো না এভাবেই ছেড়ে দেব। খুব শীঘ্রই নিতে আসব তোমাদের। মা, আপাতত এসব কথা থাক। থাকবে কেন? কথা দিয়ে কথা রাখনি তুমি। কি ভেবেছ নাতির মুখ দেখে সব ভুলে গেছি? উহু, মনে আছে আমার, আর থাকবে। মাথা নিচু করে নেয় প্রথা। অপরাধী গলায় বলে, সরি মা। ভুল হয়ে গেছে, মাফ করে দিন। আর কখনো আপনার সাথে যোগাযোগ বিচ্ছিন্ন করব না। তার মানে আবারও নিরুদ্দেশ হওয়ার ইচ্ছে আছে? প্রথা থমথম খেয়ে গেল যেন। থমকে যাওয়া চোখে তাকিয়ে কিছু বলবে তার আগে সাইলা থামিয়ে দেয়। যাই হোক, ওসব ভাবনা মাথা থেকে ঝেড়ে ফেলে ফিরে যাওয়ার জন্য প্রস্তুত হও। নিকটেই ছিল শ্রেয়ান। তার উদ্দেশ্যে তাকিয়ে কোমল গলায় বলে, তুমি কি ফিরবে আমাদের সা? অসম্পূর্ণ রয়ে যায় তার বাক্যখানা। নেহমাত বাদ সেজে বলে উঠে, না, পাপা যাবে না কোথাও। আমরা একসাথে ঘুমাবো আজ। আমি, পাপা আর মাম্মি। খুক খুক কেসে উঠল প্রথা। চোখ পাকিয়ে তাকায় মেয়ের দিকে। মৃদু হাসল সায়লা। নেহমাতের মুখে হাত বুলিয়ে দিয়ে বলে, ওকে। পাপাকে তোমার কাছে রেখে গেলাম। অনেক ভালোবাসা দিও তাকে। উ। আবারও হাসেন সায়লা। পলকহীন খানিকটা সময় চেয়ে রইলেন পাপা মেয়ের দিকে। মুখে মুখ লাগিয়ে রেখে একে অপরকে জড়িয়ে ধরে আছে বাবা মেয়ে। চোখ ফেরাতে ইচ্ছে করছে না। শেষবারের মতো হানিফা বেগমের সাথে দেখা করতে তার কক্ষের দিকে অগ্রসর হয় সায়লা। বৃদ্ধার বয়স হয়েছে, সাথে নানা রোগ ব্যাধি। আজকাল হাঁটা চলা করতে কষ্ট হয় তার। তাই বেশিরভাগ সময় রুমেই থাকেন তিনি। সঙ্গী হিসেবে চারু তো আছেই। Dash dash. সাইলারা ফিরে গেছে একটু আগেই। ড্রয়িং রুমে বসে টিভিতে খেলা দেখছে শ্রেয়ান। আজ এখানে থাকবে সে, যদিও ভনিতা করে চলে যাওয়ার ভান করেছিল প্রথার অনুমতি পাওয়ার লক্ষ্যে। পরবর্তীতে মেয়ের বায়নার কাছে হার মেনে প্রথা মুখ ফুটে বলতে বাধ্য হয়েছে শ্রেয়ানকে থেকে যেতে।
প্রতাপ চৌধুরীর সাথে টুকটাক কথা হয়েছিল শ্রেয়ানের। পরে ভদ্রলোক নিজের কক্ষে ফিরে গেছেন। বর্তমানে সে একাই বসে আছে। প্রথা রান্না ঘরে কি যেন করছে। একটু পর সেখানে উপস্থিত হয় রমণী। হাতে পপকর্নের বাটি। শ্রেয়ান সরু দৃষ্টিতে তাকাতেই বাটি এগিয়ে দেয়। ক্ষণকাল মুখের উপর দৃষ্টি স্থির রেখে বাটি হাতে তুলে শ্রেয়ান। নেয়ার সময় প্রথার হাত ছুঁয়ে দিতে ভুলে নাট মোটেও। দাঁতে দাঁত খিচে তৎক্ষণাৎ চোখ বুজে নেয় প্রথাট। পরপরই শ্রেয়ানের কথায় ফট করে চোখ মেলে, চোখ বুজে আছো যে? রোমান্টিক কিছু ফিল হচ্ছে বুঝি? চুমু টুমু খাওয়ার আগ্রহ আছে নাকি? থাকলে বলতে পারো কিন্তু। পাশের সোফায় ধফ করে বসে পড়ে রমণী। রুক্ষ চোখে তাকায় অথচ শ্রেয়ানের চোখে দুষ্টু হাসি। মুখ ফুলিয়ে শ্বাস ছেড়ে প্রথা জবাব দেয়, বাজে কথা কিভাবে বলতে পারেন আমি বুঝে কুল পায় না। কোন কিছু আটকায় না, না? ওই মুখে? কথা বলার পরিবর্তে যেহেতু সরকারকে টেক্সট দিতে হয় না, সেহেতু আটকানোর প্রশ্নই উঠে না। You know, মনের কথা চেপে রাখতে নেই। সেটা বিপরীত মানুষের কাছে। আপনার লেকচার শেষ হলে রিমোট দিন। দেখছ না খেলা দেখছি? তোমার বাসায় আছি বলে কি সবকিছুতে জোর খাটাবে ভেবে নিয়েছ নাকি? অফকোর্স। বাসা যেহেতু আমার, হকও আমার বেশি থাকার কথা। দিন রিমোট দিন। হাত বাড়িয়ে দেয় প্রথা। শ্রেয়ান তাকায় এক পল। হাতটা তার মুখের সম্মুখেই। চতুর্মণি দয় এপাশ ওপাশ ঘুরিয়ে কালবিলম্ব না করে টুপ করে ঠোঁট বসিয়ে শব্দ করে চুম্বন এঁকে দেয় হাতে। হতভম্ব চেয়ে তড়িৎ হাত গুটিয়ে নেয় প্রথা। সতর্ক নজরে ঘরময় চোখ বুলিয়ে নেয়। পাছে কেউ যদি দেখে নেয়? মান সম্মানের রফা দফা। কেউ দেখেনি ডার্লিং। লজ্জা পাওয়ার ভয় নেই। হাত কিরিমিরি করে ক্রুদ্ধ হয়ে উঠে রমণী। আগুনে ঘি ঢেলে দেয় শ্রেয়ান, উত্তেজিত হয়ে যাচ্ছ কেন? প্লিজ সামলাও নিজেকে। অ্যাটাক ফ্যাটাক হয়ে যেতে পারে। প্রথা হুট করে উঠে দাঁড়ায়। রাগত মুখশ্রীতে শ্রেয়ানের দিকে এগিয়ে আক্রমণ করে বসবে তার আগেই বাবার দল ভারী করতে সেখানে উপস্থিত হয় নেহমাত। মাম্মি তুমি পাপার সাথে কি করছ? হাত গুটিয়ে তাকালো প্রথা। শ্রেয়ানও তাকায় বিজয়ী হেসে। নেহমাত ফের বলে, তুমি কি পাপাকে আঘাত করতে হাত বাড়িয়েছিলে? না না, আঘাত করতে যাব কেন? চুলে কি যেন লেগেছিল সেটাই দেখছিলাম। মিথ্যা বলছো না তো? আজব। মিথ্যা বলবো কেন? আমার কথা বিশ্বাস হচ্ছে না তোমার? ঠিক আছে, এই নিয়ে পরে কথা হবে। আগে পাপার সাথে একজনের পরিচয় করিয়ে দিই। কথাগুলো মুরব্বীদের ন্যায় শোনাল। মেয়েকে হাত বাড়িয়ে কাছে ডাকতেই কোলে চড়ে বসে নেহমাত। প্রথা একপাশে বসে ছোট ছোট চোখে তাকিয়ে রয় কেবল। একটু পর নেহমাতের হাতবন্দি প্রথার ফোনে কল আসতেই রিসিভ করে সে।
মুখের সম্মুখে তুলে ধরতেই ভেসে ওঠে রাওনাফের চেহারা। উচ্ছ্বাসিত গলায় হাসি মুখে নেহমাত শুধায়, আঙ্কাল দেখো আমার হ্যান্ডসাম পাপা। চলবে ইনশা আল্লাহ। পরবর্তী পর্ব পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।